নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা চলুন আমি আজকে আপনাদের সাথে soyabin aloor do peyaj recipe share করব। তো চলুন খুব টেস্টি এক রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে পরিমাণ মতো soyabin নিয়েছি। soyabin আমি হালকা গরম জলে ভিজিয়ে রাখবো 2 থেকে 3 মিনিটের মতো। আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো আলু, ছোট করে কেটে নিয়েছি। আদা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ কুচি, রসুন আদা আমি বেটে নেব। আর দুইভাবে আমি পেঁয়াজ কেটেছি। একটা পেঁয়াজ আমি একটু সাইজে বড় করে কেটেছি দেখুন, আর একটা একেবারে ছোট করে কেটে নিয়েছি। সয়াবিনগুলো জলে ভিজে গিয়েছে। 3 মিনিট পর আমি জল নিংড়ে একটা পাত্রে রেখে দেব। প্রথমে আমি আলুগুলো লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে তুলে রাখব। আমি আবারও ওই তেলের মধ্যে সয়াবিনগুলো হালকা লবণ দিয়ে ভেজে নেব। সয়াবিনগুলো ভেজে নিয়েছি, একটা পাত্রে তুলে রাখব। আবারও কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়েছি। গরম তেলে এক চিমটে রাঁধুনি মশলা, একটা তেজপাতা ও কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি, পরিমাণ মতো রসুন বাটা ও আদা বাটা একসাথে দিয়ে সঙ্গে পরিমাণ মতো কাঁচা লঙ্কা নিয়ে নেব ও সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো অ্যাড করব। সমস্ত কিছু আমি হালকাভাবে ভেজে নেব। সঙ্গে মরিচ, লবঙ্গ ও দারুচিনি সামান্য পরিমাণ অ্যাড করব। সমস্ত মশলা আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটা টমেটো কুচি ও আগে থেকে অল্প জলে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো ও হলুদ গুঁড়ো গুলে রেখেছিলাম, আমি সেই লঙ্কা গুঁড়ো ও হলুদ গুঁড়ো জল অ্যাড করব। হালকা নাড়াচাড়া করে নেব। এবার আমি ওর মধ্যে ভেজে রাখা আলু soyabin একসাথে অ্যাড করে সমস্ত মশলা সয়াবিনের সাথে আমি 2 মিনিটের মতো কষে নেব। পরিমাণ মতো লবণ অ্যাড করব।
এবার আমি সামান্য পরিমাণ জল অ্যাড করব। আমি এখানে বড় বাটির হাফ বাটির মতো জল নিয়েছি। সঙ্গে কেটে রাখা বড় সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করব। সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবে আমি আরও 10 মিনিটের জন্য ranna হতে দেব। তার জন্য আমি 10 মিনিটের জন্য ঢেকে দেব। অবশ্যই গ্যাসের আঁচটা আমি লো ফ্লেমে রাখব। 10 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। soyabin aloor do peyaj আমার ranna হয়ে গিয়েছে। হালকা নাড়াচাড়া করে আমি নামিয়ে রাখব। বন্ধুরা, মাঝে আমি দুবার ঢাকা সরিয়ে soyabin আলু নেড়ে নিয়েছিলাম। তো বন্ধুরা, এইভাবে বাড়িতেই অবশ্যই soyabin aloor do peyaj ranna করে অবশ্যই খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। আমি একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, দেখতে কত ভালো হয়েছে আর খেতেও দুর্দান্ত। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আশা করি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেক দিন আমি আর বলবো না। আপনাদের ওপর আমার অনেক বিশ্বাস আছে, আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন।